তোমরা কেমন আছো? সেটা অনেক অনেক ভালো আছো। সো আমাদের জল চলেছে প্যান্ডেল, আমার প্যান্ডেলে কিচ্ছুই হয়নি। প্যান্ডেল তো হবে বুধবারের দিন, বুধবারের দিন প্যান্ডেলে ফুল টুল টেঙ্গে এস্টেট টেস্টেট এসে এস্টেট সামনে। আর এসে গাইস হ্যাঁ ডিজে লাইট আছে। গাইস দেখতে থাকো ভিডিওটা, কি ভালো লাগবে। আর এদিকে ফিক্সল টাঙানো আছে ওদিকে, এখন টাঙাই লাইটই কাজ হচ্ছে ওইদিকে। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি? সো গাইস এই স্টেট আমাদের। তো গাইস এই স্টেট ভিডিওটা দেখো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সো আমরা এখন যাচ্ছি রাত্রি ভিডিও শুট করতে। আমার হিসাব ছেলেপিলে সব এসছে তোমার সাথে পিছন পিছন। এই তোরা আয়, তোরা আয়। ও এসছে তোরা। এখন যাবো রাত্রি ভিডিও শুট করতে। আর আমাদের এখানে জলসা রয়েছে, সে লাইট আর সেই সে প্যান্ডেল জলসা একদম। গাইস আমরা আছি ভাটাওয়ার ধারায়, স্কুলের ভিতরে জলসা হচ্ছে। আর সাইডে লাইট দিয়েছে। তোমার লাইটটা তোমাদের দেখাবো, গিয়ে ভিডিও শ্যুটটা করে আসি। তাই আমরা ভিডিও শ্যুট করবো হচ্ছে ওই সামনে জায়গাটা, ভাট দেওয়ার ওখানে শ্যুট করবো। হাজিং জ্বলতেছে ওখানে, কারণ আমাদের তো আর রিং লাইট নেই, ওই জন্য সমস্যা। তো এই ভিডিও শ্যুটের ওখানে যাওয়া যাক, তারপরে তোমার সাথে কথা হচ্ছে।
ওখানে যাবে রাত্রে
আরে ওই জায়গাটায় ঠিক আছে, এখন যাচ্ছি ভিডিও শ্যুট করতে। আমাদের একটা ফোন তো, ওই ফোনটা আমার মুখে লাইট মারবে, আমি ভিডিও শ্যুট করবো। রাত্রি জ্যাকেট খুলে দিয়ে ভিডিও শ্যুট করবো বলে। তো গাইস চলে যাচ্ছি ভিডিও শ্যুট করতে, দেখতে থাকো ভিডিওটা।
লাইক করবেন, লাইক লাইক।
তো গাইস তোমার খেলার ভিডিও আসবে বুধবারে, সাদমবুড়ি খেলা রয়েছে, সাদমবুড়ি খেলা দেখতে যাবো। ওই ব্লগটাও আসবে আর জলসা ব্লগটাও আসবে শিগগিরই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি ভিডিও শ্যুট করার জায়গায়। এই আমাদের জায়গা আছে ভিডিও শ্যুট করা। আর এই হ্যালোইন চলতেছে, আর এই জায়গাটায় ভিডিও বানাবো। জায়গাটা দেখো, আনন্দ ভাই দেখতে একদম। ও ভাই হাই করে দে, হাই করে দে। তো এই জায়গাটা ভিডিও শ্যুট করার জায়গা। আর ছেলে পিলে এসেছে, তো ভিডিও শ্যুট করাটা হয়ে যায়, তারপর ভিডিও বানানি হয়ে গেছে। আমরা এখন এই জায়গা যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছি। আমি যাচ্ছি, আমি রাস্তা দিয়ে এসেছি, সে রাস্তা যাচ্ছি। আমাদের জলসা প্যান্ডেল তোমাদের দেখাবো। চলো গাইস দেখো, জ্যাকেট খুলে ভিডিও করিস, ঠান্ডায় ঠান্ডা লাগে গাইস হেবি। আমার জ্যাকেট পরে রয়েছি। আর এই আমার টিম সব। এ কালকে একটা ব্লগ ভিডিও শ্যুট হবে, কমেডি ভিডিও হবে তো? একটা কমেডি ভিডিও শ্যুট হবে, কমেডি ভিডিও শ্যুটটা দেখবে তোমরা, সেটা অনেক ভালো লাগবে। তো গাইস এসে সারা রাস্তা পুরো লাইটিং, ভারতের লাইট জ্বলছে।
লাইটিং এই পেছনে দেখাবো একটু ভাই, পেছনে কোন দিক লাইটিং হচ্ছে, আরো আছে
পেছনে একদম পুরো গেট করেছে, দুটো গেটটাও তোমাদের জলসার দিনকে দেখাবো, জলসার আগের দিনকে।
দশটায় গেটে এখন এ করিনি।
গালতে ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে বিড়ি খেয়েছি গাইস।
ওই দেখো, ওই সব এখান থেকে দেখা কিরম দেখা, আর সেই সব লাইট জ্বলছে।
গাইস এই সে জলসার প্যান্ডেল, হ্যাঁ গাইস লাইট জ্বলছে এসে। আর এই সে তো গাইস এই হচ্ছে আমাদের জলসার রাস্তার প্যান্ডেল ম্যাম। এই চলো ওখানে হচ্ছে গাইস এই প্যান্ডেল জলসার।
বন্ধ করে দিই, ঠিক আছে।
তো গাইস এই আমাদের প্যান্ডেল জলসা, তোমার প্যান্ডেলটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলবে। তো গাইস এই সে জলসা প্যান্ডেল, আমাদের মেন প্যান্ডেল এসে জলসার।
যদি বাড়ি চলে যা, কাল সকালে ডাকতে আসবো।
লাইট জ্বলছে আর এই সেই ভিতরে এই করেছে।
চল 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 ভিতরে চল, চল ভিতরে চল তুই।
তো গাইস এই সে মেন প্যান্ডেল আমাদের, আর কালকে দেখাবো গাইস আমাদের সবার।
Hello guys, hi.
তো গাইস এই পাড়ার ভিতরে লাইটিং করেছে। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলবে, আর জলসার প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই বলবে। এখন প্যান্ডেলের ভিতরে লাইট জ্বলতেছে না, লাইট তোমাদের কাল সকালে দেখাবো প্যান্ডেলটা পুরো, আর রাত্রিকে দেখাতে পারি। রাত্রি কালকে ওনারা স্টেজ সব রেডি হয়ে যাবে গাইস, পুরো এসে রেডি হয়ে চলে ফুল সাজালি হয়ে যাবে। এসে বাড়ি যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি অন্য কোনো ভিডিওয়। ভিডিওটা বৃহস্পতিবার দিন ছাড়বো। তো গাইস আমরা এখন ওখান থেকে চলে এসেছি, এসে আজকে আমরা এই পুকুর ধারে, সামনে পুকুর ধারে এখানে। আর কালকে ভিডিওটা পুরো পুরো রাত্রি দেখাবো, এখন যাইনি ওখানে, কারণ তালা মেরে দিয়েছে ভিতরে, ছেলে পেলেকে টিপ টাপ তার ছিঁড়ে দিয়েছে, ওই জন্য এখন তালা মেরে গেছে। আর কালকে তোমাদের দেখাবো সন্ধ্যেবেলা, কারণ সন্ধ্যেবেলা কালকে যাবো, তোমার সন্ধ্যাবেলা দেখাবো। আর জলসার দিনকে দেখাবো প্যানেলটা কেমন করেছে আর গেটটা কেমন করেছে। তো এই দেখা হচ্ছে সেই পরশুকার দিন।